السلام عليكم ورحمة الله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد الله سبحانه وتعالى جل وعلا وتبارك محمد رسول الله সল্লাহ আলিয়া সাল্লামের উপর শতকোটি সালাত ও সালাম হোক আমরা বলি আল্লাহ মামিন আমাদের ধারাবাহিক আলোচনার বিষয় প্রিয় রাসুল সল্লাহ আলী ওয়াসাল্লাম আজকে আমরা দশতম পর্বে পৌঁছে গিয়েছি গত নয়তম পর্ব আমরা শেষ করে রেখেছি দেখেছি কোরাইশদের এবং বিভিন্ন গোত্রপতিদের রসোল্লাহ সাল্লাহুসাল্লাম এবং তার সাহাবাই কেরামদেরকে যে অত্যাচার করেছে সেই অত্যাচারের যে ভয়াবহ দৃশ্য তা আমরা জেনে এসেছি আজকে দশতম পর্বে আমরা জানার চেষ্টা করব। সামনে রসোল্লা সাল্লাহ সাল্লামের জীবনে এবং সাহাবাহ কেরামের জীবনে কি ঘটেছিল তার একটু নমুনা আজকে আমরা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ আজিজ এবং সেই সাথে সাথে আমরা দেখব আল্লাহ সুবনতাল্লাহ কী করে রসোল্লাহ সাল্লাহ সাল্লামকে হেফাজত করেছিলেন এবং পৃথিবীর এই যে মানুষের শত্রুতা সেই শত্রুতার পরিপ্রেক্ষিতে আল্লাহ তালার ভূমিকা কী ছিল আমরা তা দেখব আজ দশতম পর্ব এই দশতম পর্বে আমরা দেখতে পাব এইভাবে যে খালিদ বিন মুগিরা এবং তার সাথে বেশ কিছু লোক রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসন্ধানে বের হলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে তারা পেলেন কাওয়ার চত্বরে তিনি দাঁড়িয়েছিলেন তিনি গিয়ে রসোল্লা সাল্লাহ সাল্লামকে বললেন আচ্ছা মোহাম্মদ সাল্লাহ আলিয়া আপনাকে আমরা একটা প্রস্তাব দিতে এসেছি যদি ভালো লাগে তো প্রস্তাবটা আপনারা গ্রহণ করতে পারেন আপনি গ্রহণ করতে পারেন তখন রসল্লাহ সাল্লাম তাদের দিকে তাকালেন খালিদ বিন মুগিরা তিনি বলেন যে আপনি যে রবের ইবাদত করেন আমরা আপনার সে রবের ইবাদত করব আর আমরা যে রবের ইবাদত করি আপনি সে রবের ইবাদত করুন মানে পাল্টা পাল্টি করে এক বছর আমরা আপনার রবের ইবাদত করব আর এক বছর আপনি আমাদের রবের ইবাদত করবেন এই প্রস্তাব রসল্লা সাল্লাহ সাল্লামকে খালিদ বিন মুগিরা দিলেন এবং তিনি বোঝাতে চাইলেন কথার মাধ্যমে এইভাবে যে আমরা প্রত্যেকে একে অপরের রবের প্রতিবাদত করার পরে যদি আমরা বুঝতে পারি যে আমাদের রব উত্তম তো আপনি আমাদের কথা মেনে নেবেন আর যদি যে যেন আপনার রব উত্তম তাহলে আমরা আপনার কথা মেনে নেব রসল্লা সাল্লাহ সাল্লাম তাদের সাথে কিন্তু তর্ক বা বাহাসে লিপ্ত হলেন না সাল্লাম চুপ থাকলেন আল্লাহ সুহানা তালা কোরআনুল কেরিমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন কোরআনের মধ্যে সোরা নাজিল করে দিলেন সোরা কাফিরুন মনে পড়ছে যে তোমরা যে রবের ইবাদত করো আমরা সেরবের রবের ইবাদত করি না এই সোরা নাজিল হওয়া মানেই প্রেক্ষাপটটা একেবারে চেঞ্জ হয়ে গেল অর্থাৎ মানে তাদের সাথে আমাদের রকমের কোনো ইবাদতের বিষয়ে যে মিল সে বিষয় থাকলো না তাদের সাথে আমাদের কোনো রকমের কোনো সম্পর্ক থাকলো না এই সোরা কাফরুনের মাধ্যমে আল্লাহ সোমালাহ আমাদের এবং কাফেরদের মাঝে একটা দেওয়াল প্রাচীর তুলে দিলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের এই আয়াত পাওয়ার পর দাওয়াতের গতি আরও যেন বেড়ে যেতে লাগলো যতই দাওয়াতের গতি বেড়ে যেতে লাগলো তত কোরাইশদের মাথায় হাত পড়ে গেল যে কোনো মূল্যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে দিতে হবে এই ছিল তাদের মূল টার্গেট রসুল্লা সাল্লামকে বেশ অনেক ব্যক্তি কষ্ট দিয়েছেন তবে তাদের মধ্যে যারা বেশি মারমুখী এবং মরিয়া হয়েছিলেন তারা ছিলেন রসুল সাল্লাহ সাল্লামের চাচা আবুল আহাব এবং আবুল আহাবের স্ত্রী উম্মু জামিলা তো তাদের অত্যাচার আমরা ইতিপূর্বে জেনে এসেছি একেবারে সাফা পর্বত থেকে শুরু করে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হাজিদের টেন্টে গিয়ে যখন দাওয়াতের কাজ করতেন কোনো বাজারে গিয়ে দাওয়াতের কাজ করতেন আবুল আহাব ঘুরে ঘুরে রসোল্লা সাল্লাহ সাল্লামের নামে বদনাম করতেন পেছনে বেহার মতো দাঁড়িয়ে থেকে মানুষকে বোঝাতেন যে নিমিতা দিনার কথা গ্রহণ করা যাবেন এবং সেই সাথে তিনি পাথর দিয়ে মেরে রসোল্লা সাল্লাহ সাল্লামের গোড়ালিকে একদম রক্তাক্ত করে দিতেন এটা ছিল তার মূল টার্গেট মানে দিন যেন নিজের খেয়ে বোনের মোস্টারানোর মতো করে রসোল্লা সাল্লাহ পেছনে লেগে থাকতেন যে তিনি কখন কোথায় দাওয়াতের কাজ করেন আর তিনি গিয়ে সে দাওতের কাজকে পণ্ড করার চেষ্টা করেন এভাবে খুব বেশি তারা অত্যাচার করা শুরু করে দিল রসল্লাহ যখন কাবার মধ্যে আদায় করতে আসতেন ফজরের দিকে তখন এই উম্মে আমিন অর্থাৎ আবুল হাবের স্ত্রী ওই রাস্তায় আল্লাহ আসলাম যে রাস্তা দিয়ে চলছিলেন সে রাস্তাতে কাটা বিছিয়ে রাখতেন যাতে করে রসুল্লাহ আসালামের পায়ে কাটা বিধে যায় আর তিনি আহত হন এইভাবে দীর্ঘদিন অত্যাচার করতে লাগলেন আবুল আহাবের স্ত্রী অনেকগুলো পাথর জমা করে রাখতেন যে কোনো সময় পেলে রসুল আসলামকে তিনি মারবেন রক্তাক্ত করবেন একেবারে মারমুখী মরিয়া পরিবেশ নিয়ে সবসময় ঘুরে বেড়াতেন মানে যত মানুষের অসুবিধা হয়েছিল তার চেয়ে সবচেয়ে বেশি যেন অসুবিধা হয়েছিল এই চাচা আবুল আহাব এবং তার স্ত্রী উম্মে জামিলার এরকম করে দীর্ঘদিন এর অত্যাচার রসুলসুলের পিছনে চলতে থাকলো একদিন আবু আবুবাক্কর রদ্দোহানু এবং মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দুজনে কাবার মধ্যে দাঁড়িয়ে কথা বলছিলেন তো অবস্থায় আবু আবুবাক্কর রদ্দুল্লাহ তোলাহানু খেয়াল করলেন যে উম্মে জামিলা তথা আবুল আহবের স্ত্রীর হাতে বেশ কিছু পাথর এক জায়গায় জমা করা রয়েছে তখন তিনি এই পাথরগুলো নিয়ে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে খুঁজছিলেন অথচ সেই কাবার মধ্যে দাঁড়িয়েই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এবং আবুবক্কর রদিয়াল্লাহনু কভাই গল্প করছিলেন কোনো বিষয়ে আলাপ চারিতায় ব্যস্ত ছিলেন তখন ওমে জামিলা রসোল্লা সাল্লাহ সাল্লামকে দেখতে পেলেন না এই অবস্থায় তিনি আবু বাক্কারকে বললেন যে আবু বাক্কার তোমার সঙ্গী কোথায় তোমার সঙ্গীকে যদি আমি এখনই পাই তাহলে এই যে পাথর দেখছো আমার হাতে এ দিয়ে মেরে তাকে আমি রক্তাক্ত করে দেবো আমি তোমার সঙ্গীকেই খুঁজছি তোমার সঙ্গীকে তুমি দেখেছো কোথায় আবুবাক্কার দিলিত চুপ থাকলেন যখন জামিলা তাকে দেখলেন যে শুধু আবুবাক্কার দাঁড়িয়ে আছে সেখানে আর কোনো মানুষ নেই তখন তিনি পাথরগুলাকে নিয়ে ওখান থেকে রিটার্ন চলে গেলেন যখন তিনি ওখান থেকে প্রস্থান করলেন ঠিক এই মুহূর্তে আবুবক্কার দিল্লত রহানু রসুল্লা সাল্লা সাল্লামকে বললেন যে কী ব্যাপার আপনি তো আমার সামনেই আছেন এখনও দাঁড়িয়ে আছেন কথা বলছেন আপনি আমার সাথে অথচ আপনার চাচি আপনাকে দেখতে পেল না ঘটনা কী তখন সুসলাম বললেন আল্লাহ সোহ্ন আতালা তার চোখের উপরে এক প্রচ্ছন্ন পর্দা ফেলে দিয়েছেন যাতে করে সে আমাকে দেখতে না পায় সোহনালদি সোহন আল্লাহ আজিম আল্লাহ আতালা এইভাবেই যুগে যুগে নবিরাসুলদেরকে হেফাজত করেছেন ইমানদারদেরকে হেফাজত করেছেন তাই আসুন ইমানদার হওয়ার চেষ্টা করি আমরা যদি ইমানদার হতে পারি নিশ্চিত আল্লাহ সুমন তালার সাহায্য একেবারে মানে আমাদের যে গ্রীবাদেশ অর্থাৎ ঘাড়ের যে রগ এই রগের নিকটবর্তী অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে রসোলা সাল্লামের এই জীবনী থেকে শিক্ষা নেওয়ার এখান থেকে আমাদেরকে শিখতে হবে যে আমরা যদি আল্লাহ তালার জমিনে সঠিক দাওয়াতের কাজ করতে যাই মানুষ আমাদেরকে একদম আমাদের লাইফটা বেড অফ রোজেস করবে না অর্থাৎ ফুলের বিছানা বিছিয়ে দেবে না আমাদের রাস্তা হবে কঙ্করময় আমাদের রাস্তা হবে বন্ধুর আমাদের রাস্তা হবে দুর্গম আমাদের রাস্তা হবে ভয়ার্থ আমাদের রাস্তা হবে খুব কঠিন যে রাস্তাকে ওভারকাম করতে হবে একমাত্র আল্লাহ সোমান তাল্লার জন্য আর নিশ্চয়ই আল্লাহ সুমনতাল্লাহ তাদের সাথে থাকেন যারা ধৈর্য এবং মানে নিষ্ঠার সঙ্গে একান্ত চিত্তে শুধুমাত্র আল্লাহ তালার জমিনে আল্লাহ তালার দিনকে আল্লাহ তালাকে খুশি করার উদ্দেশ্যে মানুষ তার রাস্তায় বেরিয়ে পড়ে নিশ্চিত আল্লাহ সোমাদ তাকে তাদেরকে সাহায্য করবেন তো আমাদেরকেও চেষ্টা করতে হবে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এর পথকে অনুসরণ করা এবং তার জীবনী থেকে আমাদেরকে জানতে হবে বুঝতে হবে আর যদি আমরা না জানি রসুল সাল্লাহ জীবনী তাহলে আমরা কী করে বুঝবো যে আমাদেরকে আল্লাহ তালা এ কেমন করে হেফাজত করবেন বা আল্লাহ রসুল্লাহ কেমন করে আল্লাহ আল্লাহতালা হেফাজত করেছিলেন বা আল্লাহ রসুল কত কষ্ট পেয়েছিলেন তার সাহাবাই কত কষ্ট পেয়েছিল এটা যদি আমরা রসুল্লাহ আসালামের জীবনী জানি তবে কিন্তু আমরা আগামী দিনে আমাদের জীবনের যে পথ চলা তা আমরা সুন্দর করতে পারবো তাহলে একবার চিন্তা করা যায় যে কি করে নিজের চাচা এবং চাচি রসুল্লাহ আসলামের পিছনে পিছনে ঘুরে বেড়াতেন তাদের সমস্ত কাজকর্মকে ফেলে রেখে রসুল্লাহ আসাল্লামকে মারার জন্য উন্মুখ হয়ে থাকতেন হ্যাঁ মানে মানে কি একটা পরিবেশ তখন তেনারা সৃষ্টি করেছিলেন ওই মুহূর্তে একবার কল্পনা করেন আমরা যদি আল্লাহ আসলামের এই সিরাতের অংশ জেনে আমাদের নিজেকে একটা সেই পর্যায়ে নিয়ে যেতে পারি যে পর্যায়ে নিয়ে গেলে আল্লাহ সবদ আমাদেরকে সাহায্য করবে নিশ্চিত আমরা কামিয়াবি হাসিল করতে পারবো বলে আমি আশাবাদী অতএব আজকে এই পর্যন্তই আবারও খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো এক পর্ব নিয়ে আল্লাহ তালা সেই পর্যন্ত আমাদের সবাইকে হৃদায়তের ওপর রাখুক আমিন আসসালামু আলাইকুম আ ও অবরাকাত